বাংলাদেশের কূটনৈতিক ও প্রতিরক্ষা ইতিহাসে নতুন এক অধ্যায়ের সূচনা হয়েছে সম্প্রতি। স্বাধীনতা যুদ্ধের পর এই প্রথমবার মার্কিন যুক্তরাষ্ট্রের একটি যুদ্ধজাহাজ Arleigh Burke class destroyer U S S Fitzgerald D D G sixty two Bangladesh সফরে এসেছে। তিনশো সাতাশ জন নৌ অফিসার ও নাবিক নিয়ে জাহাজটি চট্টগ্রাম বন্দর দিয়ে প্রবেশ করে, যার মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ ও যুক্তরাষ্ট্র নৌবাহিনীর মধ্যে এক যৌথ সামুদ্রিক মহড়া। এই মহড়াটি অনুষ্ঠিত হচ্ছে কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপের অদূরবর্তী বঙ্গোপসাগরের এলাকায়, যা কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। বাংলাদেশ নৌবাহিনীর নতুন সাবমেরিন ঘাঁটি বিএনএস শেখ হাসিনা সাবমেরিন বেস এই অঞ্চলের কাছেই অবস্থিত। ফলে এই মহড়াকে শুধু একটি প্রশিক্ষণমূলক কার্যক্রমই নয়, বরং দ্বিপাক্ষিক প্রতিরক্ষা সহযোগিতার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবেই দেখা হচ্ছে। নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ কর্তৃপক্ষ মহড়ার সময় ওই এলাকার মৎস্যজীবী ও বাণিজ্যিক জাহাজগুলোকে নির্দিষ্ট রুট এড়িয়ে চলার নির্দেশনা দিয়েছে। এই মহড়ার অন্যতম আকর্ষণ হল R Q twenty one Black Jack drone হস্তান্তর অনুষ্ঠান, যা যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ নৌবাহিনীর কাছে হস্তান্তর করেছে। এটি একটি উচ্চ ক্ষমতাসম্পন্ন কৌশলগত নজরদারি ড্রোন, যা সমুদ্র অঞ্চলে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নৌ অভিযান পরিচালনায় বড় ভূমিকা রাখবে। এই ড্রোন পরিচালনা করবে বাংলাদেশ সেনাবাহিনী ও নৌবাহিনীর সমন্বয়ে গঠিত একটি বিশেষ দল। R Q twenty one Black Jack ড্রোনটি তৈরি করেছে মার্কিন কোম্পানি ইনসিটু, যা বোয়িং এর একটি সহযোগী প্রতিষ্ঠান। এটি ছোট আকারের হলেও এর কার্যক্ষমতা অত্যন্ত উন্নত। এটি ষোলো ঘন্টা পর্যন্ত আকাশে থাকতে পারে এবং দশ হাজার ফুট উচ্চতা পর্যন্ত উঠতে সক্ষম। এর মাধ্যমে বাস্তব সময়ে ভিডিও ও ছবি সংগ্রহ করা যায়, যা বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা ও সামুদ্রিক টহলে বড় সুবিধা দেবে। যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের এই সহযোগিতা হঠাৎ করে আসেনি। গত কয়েক বছর ধরে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা ও নিরাপত্তা বিষয়ে সম্পর্ক ক্রমশ গভীর হচ্ছে। ইউএসএস ফিটজেরাল্ড নিজেই একটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন যুদ্ধজাহাজ। এটি এইজেস কম্বাট সিস্টেম দ্বারা সজ্জিত, যা শত্রুপক্ষের বিমান, মিসাইল ও জাহাজ শনাক্ত ও ধ্বংস করতে সক্ষম। জাহাজটির নামকরণ করা হয়েছে মার্কিন নৌ অফিসার লেফট ওয়ান উইলিয়াম চার্লস ফিটজেরাল্ডের নামে, যিনি ভিয়েতনাম যুদ্ধে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন।
এই সফরের মাধ্যমে দুই দেশের নৌবাহিনীর মধ্যে কৌশলগত বোঝাপড়া আরও শক্তিশালী হচ্ছে। মহড়ার মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী মার্কিন প্রযুক্তি, প্রশিক্ষণ ও অপারেশনাল অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখবে বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের জন্য এটি দক্ষিণ এশিয়ায় তাদের সামুদ্রিক কৌশল বাস্তবায়নের একটি অংশ। বঙ্গোপসাগর এখন আন্তর্জাতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, যেখানে ভারত, চীন, যুক্তরাষ্ট্রসহ বহু দেশ তাদের উপস্থিতি বাড়াচ্ছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের অবস্থান ভারসাম্যপূর্ণ ও কূটনৈতিকভাবে পরিণত। ঢাকা সবসময় বলেছে, তার প্রতিরক্ষা সম্পর্ক সকলের সঙ্গে, কারো বিরুদ্ধে নয় নীতির ভিত্তিতে গড়ে তোলা হচ্ছে। ফলে এই মহড়াকে কেউ সামরিক জোট বা ভূ রাজনৈতিক পক্ষপাত হিসেবে দেখছে না, বরং এটি বাংলাদেশের নিরাপত্তা ক্ষমতা বৃদ্ধির একটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বাংলাদেশ নৌবাহিনী ইতিমধ্যেই ফোর্সেস গোল টোয়েন্টি থার্টি অনুযায়ী আধুনিকীকরণের পথে এগিয়ে যাচ্ছে। সাবমেরিন, মেরিটাইম পেট্রোল এয়ারক্রাফট ও উচ্চ ক্ষমতাসম্পন্ন নজরদারি ড্রোন সংযোজন সেই পরিকল্পনার অংশ। এবার যুক্তরাষ্ট্রের সহযোগিতায় পাওয়া আর কিউ টোয়েন্টি ওয়ান ড্রোন এই লক্ষ্যকে আরও এগিয়ে নেবে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের দূতাবাস বলেছে, এই সফর ও মহড়া দুই দেশের মিউচুয়াল ট্রাস্ট ও রিজিয়নাল সিকিউরিটি স্ট্যাবিলিটি জোরদার করবে। তাদের মতে, বঙ্গোপসাগরের নিরাপদ বাণিজ্য রুট, জলদস্যু প্রতিরোধ এবং মানবিক সহায়তা কার্যক্রমে বাংলাদেশ এখন একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক অংশীদার। সার্বিকভাবে দেখা যায়, ইউএসএস ফিটজেরাল্ডের এই সফর শুধুমাত্র একটি মহড়া নয়, বরং এটি একটি বার্তা। দুই দেশের মধ্যে প্রতিরক্ষা, কূটনীতি ও প্রযুক্তিগত সহযোগিতার এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। এই সফরের মাধ্যমে বাংলাদেশের সামুদ্রিক ক্ষমতা যেমন বেড়েছে, তেমনি যুক্তরাষ্ট্রের সাথেও তৈরি হয়েছে এক নতুন আস্থার সেতুবন্ধন। এই ঘটনাটি নিঃসন্দেহে বাংলাদেশের প্রতিরক্ষা কূটনীতিতে এক বড় অর্জন হিসেবে বিবেচিত হবে। বঙ্গোপসাগরে শান্তি ও নিরাপত্তা বজায় রাখার ক্ষেত্রে এটি বাংলাদেশের অবস্থানকে আরও সুদৃঢ় করবে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক সহযোগিতার নতুন পথ উন্মোচন করবে।